তুমি কি এসএসসি পরীক্ষার্থী এবং বিজ্ঞানের গাণিতিক সমস্যাগুলো নিয়ে খুব চিন্তিত আছো? মনে মনে চিন্তা করছো যে গণিতই তো পারি না, আবার বিজ্ঞানের অঙ্ক কীভাবে করব। তো আজকের ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটি দেখার মাধ্যমে বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ সমাধানগুলো আছে তোমরা খুব সহজেই অঙ্কগুলো দিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসে শুরু করা যাক। প্রথমে আমরা প্রথম অধ্যায় থেকে বিএমআই নির্ণয় করব। তো এই অঙ্কটা তোমরা জানো যে খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে বিএমআই নির্ণয়ের যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আমরা কীভাবে সহজে করতে পারি, আমরা একটা উদাহরণ হিসেবে ধরে নিলাম যে রফিকের ওজন সত্তর কেজি, তার উচ্চতা একশো সত্তর সেন্টিমিটার, তার বিএমআই নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে সহজে নির্ণয় করতে পারবো? প্রথমে আমরা লিখব এদিকে এখানে রফিকের ওজন, তাহলে তার ওজন কত? সত্তর কেজি, তাই তার ওজন লিখলাম। তারপরে আমরা লিখব তার উচ্চতা, তাহলে তার উচ্চতা কত? একশো সত্তর সেন্টিমিটার। তো এখানে অবশ্যই তোমাকে মনে রাখতে হবে উচ্চতাটা হবে মিটার এককে। তাহলে আমরা জানি একশো সেন্টিমিটারে এক মিটার হয়, তাহলে আমরা একশো সত্তরকে একশো দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে এটা হবে মিটার এককে। তাহলে এখানে কত হবে? এক দশমিক সত্তর মিটার। তাহলে আমরা বের করব কি? বিএমআই। তাহলে বিএমআই এর মান প্রশ্নবোধক চিহ্ন দিব, আমরা এদিকে টান দিয়ে দিব, দিয়ে এখানে লিখব আমরা জানি। তাহলে আমরা জানি সূত্র কি? বিএমআই। বিএমআই সমান দেহের ওজন কেজিতে আর দেহের উচ্চতা, দেহের উচ্চতা মিটার স্কোয়ারে হবে। তাহলে আমরা দেহের ওজন এখানে ধরে নিচ্ছি কত? সত্তর কেজি, আর দেহের উচ্চতা হচ্ছে এক দশমিক সত্তর। এখন এটা হচ্ছে মিটার স্কোয়ার, তাহলে আমরা এর উপরে স্কোয়ার লিখব। এখন আমরা ক্যালকুলেশন করব সত্তর আর এক দশমিক সত্তর স্কোয়ার আমরা এখন বের করব। তো আমরা এখন এখানে কি করব? এক দশমিক সত্তর স্কোয়ার করব। স্কোয়ার করলে যে মান পাওয়া যাচ্ছে ক্যালকুলেটরে আমরা বের করে নিব দুই দশমিক উননব্বই। এখন দেখো আমরা কি করব, এই সত্তরকে দুই দশমিক উননব্বই দ্বারা ভাগ দিলে আমার বিএমআই বের হয়ে যাবে। তাহলে এখানে ভাগ দিলে আমরা পেয়ে যাচ্ছি কত? চব্বিশ দশমিক বাইশ এত। তাহলে এটা হচ্ছে রফিক সাহেবের বিএমআই। তো এখান থেকে আমরা মনে রাখবো বিএমআই মানে কি? পূর্ণ বিশ্রামরত অবস্থায় আমাদের শরীরের গড়ন এবং চর্বির সূচক নির্দেশ করে। এখানে আমরা যে বিএমআইয়ের মানগুলো আছে আমরা জানি, বই থেকে দেখে নেব। আঠারো দশমিক আঠারো দশমিক পাঁচ এর যদি নিচে বিএমআই এর মান, মান বের হয় তাহলে হচ্ছে কম ওজন, তাহলে তার শারীরিক অবস্থা খুব হচ্ছে পাতলা। তাহলে তারপরে আঠারো দশমিক পাঁচ এর উপরে, এর উপরে এখান থেকে হচ্ছে চব্বিশ দশমিক নয় পর্যন্ত হচ্ছে সঠিক ওজন। এই মানগুলো আমাদের মনে রাখতে হবে, সঠিক ওজন। তারপরে যদি হয় পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় তাহলে হচ্ছে বেশি ওজন, বেশি ওজন। আর যদি বের হয় তিরিশের উপরে, তিরিশের উপরে তাহলে হবে অতিরিক্ত ওজন। তাহলে আমরা এই রফিক সাহেব বিএমআই এর মানের আলোকে দেখতে পাচ্ছি তার যে মানটা বের হয়েছে এই মানটা কি আছে, এই সঠিক ওজন বা সুস্বাস্থ্যের আদর্শ মানের মধ্যে তার মানটা আছে। তাহলে বিএমআই থেকে এই অঙ্কটা আসবে। তোমরা যদি এখানে মিটার দেওয়া থাকে তাহলে আর কিছু করতে হবে না, যদি সেন্টিমিটার থাকে তাহলে একশো দিয়ে ভাগ করে তোমরা মিটার করে নেবে। তাহলে আশা করব তোমরা বিএমআই অঙ্কটা পারবে। এখন আমি দেখতে হলে আলোচনা অধ্যায় থেকে আমি এখন এখান থেকে লেন্সের ক্ষমতা, লেন্সের ক্ষমতা বা ফোকাস দূরত্ব, এই দুইটা অঙ্ক এখন তোমাদের সামনে করাবো। তো লেন্সের ক্ষমতা নির্ণয় এবং লেন্সের ফোকাস দূরত্ব নির্ণয়। তো এখানে চিত্রের সাহায্যেও আসতে পারে, উদ্দীপক দিয়েও আসতে পারে। অনেক সময় চিত্র দিয়ে উদ্দীপক আসে। তো প্রথমে আমি চিত্র দিয়ে বুঝাই যে প্রথমে আমি একটা লেন্স নিয়ে নিলাম। তো এই যে লেন্সটা আছে যার দুই প্রান্ত সরু, মধ্যভাগ মোটা, এই লেন্সটাকে আমরা বলবো কি, এটা হচ্ছে একটা উত্তল লেন্স। এই লেন্সটা উত্তল লেন্স। এখন আমরা এখান থেকে জানি লেন্সে কি হয়, এখান থেকে কি হয়, এখান থেকে হচ্ছে আমরা ধরে নিব যেটা হচ্ছে তার কেন্দ্র, আর এখানে হচ্ছে ফোকাস দূরত্ব, আর এটা হচ্ছে তার মেরু। তাহলে আমরা এই লেন্সটাকে যদি ধরে নেই এম পি এম প্রাইম, তো এখন এই যে এফ পি এফ, এই পি এফটা হচ্ছে তার ফোকাস দূরত্ব। তাহলে আমরা এখানে এর মানটা যদি ধরে নেই যে পি এফ সমান মানে হচ্ছে ফোকাস দূরত্ব, এই ফোকাস দূরত্ব আমরা ধরে নিব দুই মিটার ধরে নিব বা পাঁচ মিটার ধরে নিলাম, এটা হচ্ছে পাঁচ মিটার। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, লেন্সের ফোকাস দূরত্বটা হবে মিটার এককে। তাহলে আমরা এখন এখানে বলা হবে যে লেন্সটির ক্ষমতা কত, তাহলে লেন্সটির ক্ষমতা নির্ণয় করো। প্রশ্নে বলা হইল লেন্সটির ক্ষমতা, ক্ষমতা নির্ণয় করো, এটা হলো প্রশ্ন। তো এই প্রশ্নের আলোকে আমরা এখন আনসার লিখব। তাহলে আমরা এদিকে ডান দিকে এই পাশে লিখব যে এখানে এখানে ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব এফ সমান কত, পাঁচ মিটার। আর হচ্ছে এখানে বের করতে হবে লেন্সের ক্ষমতা, তাহলে পি সমান প্রশ্নবোধক চিহ্ন। এখন আমরা জানি, সূত্র লিখব যে আমরা জানি আমরা জানি পি সমান ওয়ান বাই এফ, মানে হচ্ছে লেন্সের ক্ষমতা সমান ওয়ান বাই ফোকাস দূরত্ব। তাহলে এখানে ওয়ান আর ফোকাস দূরত্ব ফাইভ। এখন যদি আমরা এখানে ভাগ দেই, এখানে যে ভাগ করি, হ্যাঁ এককে পাঁচ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা পেয়ে যাব কত? এখানে আমরা পেয়ে যাব, ক্যালকুলেটর ভাগ দেই তাহলে এখানে পেয়ে যাব শূন্য দশমিক দুই ডায়াপ্টার। লেন্সের ক্ষমতার প্রচলিত একক হচ্ছে এখানে ডায়াপ্টার। তাহলে দেখো এখানে প্লাস দিলাম কেন? কারণ লেন্সটা হচ্ছে উত্তল লেন্স। তাহলে আমরা খুব সহজেই তিন লাইনেই এখান থেকে তিন মার্কস পেয়ে যাব। এটা হচ্ছে লেন্সের ক্ষমতা নির্ণয়। এখন আমরা দেখব যে লেন্সের ফোকাস দূরত্ব নির্ণয় কীভাবে করা যায়। তো ফোকাস দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে আমি একটা অবতল লেন্স দিয়ে বুঝাই। নিয়ম কিন্তু সবই এক, সূত্র একটাই। এই সূত্রের আলোকে যদি মনে রাখতে পারো অবশ্যই তোমরা পারবে। এটা হচ্ছে একটা অবতল লেন্স, কারণ তার মাঝখানে সরু, দুই প্রান্ত মোটা। তো এখান থেকে যখন এই লেন্সের ধরে নিলাম এখানে হচ্ছে কেন্দ্র, এখানে হচ্ছে ফোকাস, প্রধান ফোকাস, এখানে মেরু। তাহলে আমরা এখানে এই লেন্সটা ধরে নিলাম এম ও এম প্রাইম। তো এই ও এফ মানে ফোকাস দূরত্বের মানটা মনে করে দেওয়া আছে না, এখানে দেওয়া নাই, ধরলাম যেখানে দেওয়া নাই, এখানে লেন্সের ক্ষমতা দেওয়া আছে। ধরে নিলাম যে লেন্সটির ক্ষমতা, ধরে নিলাম লেন্সটির ক্ষমতা এখানে ধরে নিলাম আমরা জিরো পয়েন্ট ফাইভ ডায়াপ্টার। যেহেতু অবতল লেন্স তাহলে মাইনাস এত ডায়াপ্টার। তো এখন বলা হলো যে এখানে ফোকাস দূরত্ব বের করো। তাহলে প্রশ্ন বলা হলো যে লেন্সটির লেন্সটির ফোকাস দূরত্ব নির্ণয় করো। হ্যাঁ, তো এখন থেকে আমরা কি করব যে লিখবো এখানে, এখানে হচ্ছে ক্ষমতা দেওয়া আছে, তাহলে পি সমান minus zero point five dioptre, আর এফ এর মান এখানে লিখব প্রশ্নবোধক চিহ্ন। তখন আমরা লিখব যে আমরা এদিকে লিখব আমরা জানি, আমরা জানি পি সমান ওয়ান বাই এফ। এখন এখানে বা দিব, এখন যার মান বের করতে বলবে এটাকে বাম দিকে আনতে হবে। তাহলে আমরা যদি আর গুণন করি তাহলে পি এফ সমান ওয়ান, তাহলে বা এফ সমান কি হবে ওয়ান বাই পি। এখন আমরা মান বসিয়ে দিব ওয়ান, আর পি এর মান হচ্ছে কত জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এখানে লিখে দিব জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এককে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ দিই তাহলে এখানে হবে টু মিটার। দেখো ফোকাস দূরত্বটা হবে মিটার এককে, তাহলে আমরা লিখে দিতে পারি অতএব নির্ণয় ফোকাস দূরত্ব অত মিটার। তো আশা করব এই লেন্সের ফোকাস দূরত্ব এবং ক্ষমতা নির্ণয় অবশ্যই তোমরা পারবে। এখান থেকে লেন্সের ক্ষমতা নির্ণয় খুব বেশি ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। এবং এটা যদি চিত্র বাদে উদ্দীপক দেওয়া থাকে, যে ধরে নিলাম রহিম সাহেবের হচ্ছে লেন্সের ফোকাস দূরত্ব এত, হ্যাঁ তার ক্ষমতা নির্ণয় করো। তাহলে উদ্দীপক দিল সেম একই সূত্রের মাধ্যমে তোমরা অবশ্যই পারবে। তো এখন আমি প্রতিসরাঙ্ক থেকে অঙ্কটা করাবো আরেকটা, এই এই অধ্যায়ের প্রতিসরাঙ্ক। এই প্রতিসরাঙ্ক নির্ণয়ের যে অঙ্কটা মাঝে মধ্যে আসে, এই অঙ্কটা একটু মনোযোগ দিয়ে দেখো। আমরা এখানে এক্স এক্স প্রাইম একটা, তো এখান থেকে আমরা কি করব, এর উপরে অভিলম্ব আঁকবো। তো অভিলম্বটা ধরে নিলাম এন এবং এন প্রাইম। এখন এটা হচ্ছে আমি ধরে নিব যে এম মাধ্যম, আর এটা ধরে নিব এন মাধ্যম, এন মাধ্যম। তো এই মাধ্যমটা হবে হালকা আর এই মাধ্যমটা হবে ভারী। তো এখান থেকে যখন আলো আপতিত হবে লেন্সে, এখানে ধরে নিলাম ও, তো এই মূল বিন্দুতে যখন আলো এখান থেকে আপতিত হবে, ধরে নিলাম এটা হচ্ছে আপাতিত রশ্মি এ। তো এখান থেকে এটা ভারী মাধ্যম থেকে কোথায় যায়, এই সোজা না গিয়ে এটা দূরে যায়। তাহলে এখান থেকে ধরে নিলাম এদিকে এদিকে চলে গেছে আলোটা। তো এই মাধ্যমটাকে ধরে নিলাম এ প্রাইম। তো এটা হচ্ছে তার আপাতিত রশ্মি আর এটা হচ্ছে প্রতিসরিত রশ্মি। তো এখন এখানে আপাতন কোণ যেটা আছে, আপাতন কোণটাকে একটা মান দিয়ে দিই, থার্টি ডিগ্রি ধরে নিলাম, আর প্রতিসরণ কোণকে ধরে নিলাম এখানে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন বলা হলো যে এম মাধ্যম সাপেক্ষে এন মাধ্যমে প্রতিসরাঙ্ক নির্ণয় করো। প্রশ্ন বলা হলো যে এম মাধ্যম সাপেক্ষে এন মাধ্যমের প্রতিসরাঙ্ক প্রতিসরাঙ্ক নির্ণয় করো। তো এখানে আমরা এখন কি করব, আমরা এখানে লিখব যে এদিকে এখানে আপাতন কোণ, তো এখানে আপাতন কোণ কোনটা, এই যে এ ও এন প্রাইম, তাই আমরা এখানে লিখব এ ও এন প্রাইম, এটা হচ্ছে আপাতন কোণ। এবং আপাতন কোণকে আমরা কি দ্বারা প্রকাশ করি, থিটা দ্বারা। তাহলে আমরা এখানে লিখব থিটা। এই থিটার মান কত, এখানে থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তারপরে এখানে প্রতিসরণ কোণ, তো এ প্রাইম ও এন, এটা হচ্ছে প্রতিসরণ কোণ, তাহলে আমরা এখানে লিখব এ প্রাইম ও এন প্রাইম। আর প্রতিসরণ কোণকে এখানে থিটা প্রাইম দ্বারা প্রকাশ করা হয়, তাহলে থিটা প্রাইম সমান এখানে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এখন এখান থেকে বাইর করব কি প্রতিসরাঙ্ক। তো প্রতিসরাঙ্ক বের করার যেই প্রতীক এটা হচ্ছে ইটা, ইটার সমান প্রশ্নবোধক, এটা এই চিহ্নটা হচ্ছে ইটা, ইটা মানে হচ্ছে প্রতিসরাঙ্ক। তো এখানে আমরা জানি, আমরা যে সূত্রটা আমরা জানি পি মাধ্যম মানে এম মাধ্যম সাপেক্ষে এন মাধ্যমের প্রতিসরাঙ্ক, তাহলে এখানে আমরা সূত্রটা লিখব ইটা সমান, ইটা সমান এখানে লিখব আমরা sine theta by sine theta prime. তো দেখো এখন আমরা মান বসাবো, তো সাইন থিটা, সাইন থিটা মানে হচ্ছে ত্রিশ ডিগ্রি, তাহলে এখানে থার্টি ডিগ্রি, আর সাইন থিটা প্রাইম মানে হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ দিব, তাহলে আমরা এখন ক্যালকুলেটর ব্যবহার করব। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এখান থেকে ভাগ দিয়ে মান করে আমরা পেয়ে গেলাম জিরো পয়েন্ট সিক্স সেভেন এত প্রায়। তাহলে আমরা এখন লিখব যে এম মাধ্যম সাপেক্ষে এন মাধ্যমের, হ্যাঁ এখান থেকে এম মাধ্যম সাপেক্ষে এন মাধ্যমের প্রতিসরাঙ্ক প্রতিসরাঙ্ক সমান জিরো পয়েন্ট সিক্স সেভেন এত প্রায়। তো আমরা এভাবে আসতে পারে, অথবা আবার কি আসতে পারে, এটা উল্টাভাবে আসতে পারে। উল্টাভাবে যদি আসে তোমার সূত্র সেম হবে, শুধুমাত্র এখান থেকে কি করতে হবে, প্রথমে আপাতন কোণটা চিনতে হবে, যেখান থেকে আপতিত হয় এটা আপাতন কোণ, আর যার মাধ্যমে বের হয়ে যায় প্রতিসরণ কোণ। আর এদিক থেকে যখন আপতিত হবে তখন আপাতন কোণ, আর এই পাশে যখন চলে যাবে তখন প্রতিসরণ কোণ। তো এইভাবে আমরা এই প্রতিসরণ অঙ্কগুলো করতে পারি। এখন দেখো আমরা বল অধ্যায় থেকে অঙ্ক করব। তো বল অধ্যায় থেকে এখানে ত্বরণ, দেখো ত্বরণ নির্ণয়, ক্রিয়াশীল বলের ত্বরণ বা হচ্ছে বল নির্ণয়, আর আমরা এখান থেকে বস্তুর ভর, বস্তুর ভর নির্ণয়, এই অঙ্কগুলো আমরা এখান থেকে করব। তো প্রথমে আমি এখান থেকে দেখো যে অঙ্কটা আমরা করব সেটা হচ্ছে এখানে একটা বস্তুর বলের মান নির্ণয় করব। তাহলে ধরে নিলাম যে আড়াইশো কেজি ভরের বস্তুর উপর কত বল প্রয়োগ করলে প্রয়োগ করলে এটি দুই দশমিক পাঁচ ত্বরণে দুই দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলবে, চলতে শুরু করবে। তো উদ্দীপকে থাকবে, তো এখান থেকে যদি বুঝতে পারো তাহলে উদ্দীপকে বুঝবে কোনটা কি আগে। তাহলে আমরা এখানে লিখব যে এই যে আড়াইশো কেজি, তাহলে এটা হচ্ছে কি কেজি, এটা হচ্ছে ভরের মান, তাহলে বস্তুর ভর, আর বস্তুর ভরকে আমরা জানি এম দ্বারা প্রকাশ করা, তাহলে এম সমান দুইশো পঞ্চাশ কেজি। তারপরে এখানে আমরা ত্বরণ দেওয়া আছে, তাহলে ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ সমান দুই দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে ত্বরণ। তো আমরা এখান থেকে ক্রিয়াশীল বলের মান মানে এফ এর মান বের করবো, তাহলে এফ সমান প্রশ্নবোধক চিহ্ন। এখন দেখো আমরা নিউটনের গতির দ্বিতীয় সূত্র অনুযায়ী আমরা কি জানি, যে আমরা জানি আমরা জানি এফ সমান এম এ, তাহলে আমরা লিখব এফ সমান এম এ। এখন দেখো আমরা সহজেই গুণ করলে মানটা বের করতে পারবো। এম এর মান আড়াইশো কেজি গুণ এর মান হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এই দুইটা যে আমরা গুণ করি তাহলে কত বের হবে? ছয়শো পঁচিশ এন, মানে হচ্ছে নিউটন। তাহলে আমরা লিখব যে অতএব বল মানে হচ্ছে প্রয়োগকৃত বলের মান, তাহলে প্রয়োগকৃত বলের মান ছয়শো পঁচিশ নিউটন। তাহলে দেখো আমরা তিনটা লাইনে এই বলের মান বের করতে পারলাম। তো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। এখন আমরা দেখো বের করব ত্বরণ কীভাবে নির্ণয় করা যায়। তো আমরা এখন আবার ধরে নিব একটা প্রশ্ন। তো এখন আমরা এটা বল বের করলাম, এখন আমরা ত্বরণ বের করব। এখন মনে করো যে আমরা ধরে নিলাম পাঁচশো কেজি ভরের পাঁচশো কেজি ভরের কোনো বস্তু কোনো বস্তুর উপর কোনো বস্তুর উপর আড়াইশো নিউটন বল প্রয়োগ করলে এর ত্বরণ কত হবে, ত্বরণ কত হবে। তাহলে আমরা ঠিক এখানে আবার লিখে নিব যে এখানে এম সমান পাঁচশো কেজি, আর এখানে দেখো বল দেওয়া আছে মানে এফ এর মান দেওয়া আছে, এফ সমান দুইশো পঞ্চাশ নিউটন। তাহলে এখানে বের করতে হবে কি ত্বরণ। তাহলে আমরা এ সমান লিখব প্রশ্নবোধক চিহ্ন। এখানে আবার লিখব যে আমরা জানি আমরা জানি এফ সমান এম এ, তাহলে বা যার মান বের করবো তাকে বামে আনতে হবে। তাহলে এখানে আমরা এর মান বের করবো, তাহলে এম এ সমান এফ, তাহলে বা এখানে এ সমান কি হবে এফ বাই এম। তাহলে এফ এর মান হচ্ছে কত দুইশো পঞ্চাশ আর এম এর মান হচ্ছে পাঁচশো। এখন আমরা যদি ক্যালকুলেটরে এটা ভাগ দেই তাহলে মান বের হবে কত শূন্য দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা লিখব অতএব আর ত্বরণ, তাহলে অতএব বস্তুটির ত্বরণ, তাহলে বস্তুটির ত্বরণ সমান শূন্য দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো আমরা খুব সহজেই এই বস্তুটার ত্বরণ নির্ণয় করলাম। এখন আমরা বস্তুটির বের করব ভর নির্ণয়। তাহলে আমরা এখন একটা প্রশ্ন লিখব যে ধরে নিলাম কোনো বস্তুর উপর কোনো বস্তুর উপর একশো বিশ নিউটন বল প্রয়োগ করায় এর ত্বরণ হল তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। বস্তুটির ভর কত? ভর কত? তো এখানেও আমরা লিখব যে এখানে প্রথমে এফ সমান কত? একশো বিশ, একশো বিশ নিউটন এফ এর মান। তারপরে এখানে ত্বরণ কত? এ সমান দেওয়া আছে তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর বের করতে হবে এম এর মান, এম সমান প্রশ্নবোধক। তো আমরা এখানে লিখব যে আমরা জানি, আমরা জানি এফ সমান এম এ। তাহলে আমরা এখানে যার মান বের করবো তাকে সামনে আনতে হবে। তাহলে এম এ সমান এফ, তাহলে বা এফ এম সমান হবে কি এফ বাই এ। তাহলে এফ এর মান হচ্ছে একশো বিশ নিউটন আর এর মান হচ্ছে তিন। তাহলে আমরা যদি ভাগ দেই তাহলে কত হবে? চল্লিশ কেজি। তাহলে অতএব বস্তুটির ওজন, অতএব বস্তুটির ওজন চল্লিশ কেজি। দেখো এইভাবে অঙ্কগুলো আসতে পারে। হয় তোমাকে বলতে পারে বল বের করো অথবা ত্বরণ, অথবা বের কর বলতে পারে যে ভর বের করো। তাহলে আমরা আপাতত এখানে অঙ্ক করলাম কয়টা? একটা হচ্ছে বিএমআই এর অঙ্ক করলাম একটা, তারপর লেন্সের ফোকাস দূরত্ব তিনটা অঙ্ক করলাম, আর এখান থেকে তিনটা অঙ্ক করলাম বল অধ্যায় থেকে। এখন আমরা সর্বশেষ আমরা অঙ্ক করব কোন অধ্যায় থেকে? প্রত্যাহিত জীবনের তড়িৎ থেকে। তাহলে এখান থেকে বিদ্যুৎ বিলের অঙ্কটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এই অঙ্কটা তোমাদের আগে করেছিলাম, তারপরে দেখো আরেকবার রিভিশন দিয়ে দাও। তো এখানে আমরা বিদ্যুৎ বিল বের করব এখন। তাহলে বিদ্যুৎ বিল নির্ণয়। তো এখানে প্রশ্ন আসলো যে রহিম সাহেবের বাড়িতে ষাট ওয়াট এর চারটি বাল্ব, তারপর হচ্ছে ষাট ওয়াটের চারটি বাল্ব, হ্যাঁ ইংরেজি বাংলা হয়ে গেছে, চারটি বাল্ব এবং একশো ওয়াট এর দুইটি ফ্যান ও আড়াইশো ওয়াট এর একটি ফ্রিজ দৈনিক আট ঘন্টা করে চলে, প্রতি ইউনিটের মূল্য সাত টাকা হলে মে মাসে তার বিদ্যুৎ বিল কত হবে? তাহলে দেখো একটা প্রশ্ন আমরা লিখলাম উদ্দীপক, যে রহিম সাহেবের বাড়িতে ষাট ওয়াটের চারটা বাল্ব, একশো ওয়াটের দুইটা ফ্যান আর আড়াইশো ওয়াটের একটা ফ্রিজ, এভারেজ ধরলাম যে আট ঘন্টা করে চলে। তো প্রতি ইউনিটের মূল্য ষাট টাকা হলে তার মে মাসে কত টাকা বিদ্যুৎ বিল হবে? তাহলে আমরা প্রথমে লিখব তার ব্যয়িত শক্তিগুলো বের করব, যে চারটি বাল্বের বাল্বের ব্যয়িত শক্তি। তো এখানে কত ওয়াট? ষাট ওয়াট, তাহলে ষাট গুণ চার, এবং কত ঘন্টা চলে? আট ঘন্টা চলে। আচ্ছা, এখানে তোমাদেরকে একটা বিষয় বলে রাখি যে বাংলায় মান দেওয়া থাকলে বাংলায় লিখবে, ইংরেজি থাকলে ইংরেজিতে লিখবে, আশা করি বুঝতে পারছো। তো এখানে আমরা ভাগ ভাগ দিতে হবে, এক হাজার দিয়ে ভাগ করব। তো প্রত্যেকটা ইউনিট পরে বের করবো হিসাব করে, আগে আমরা লিখে নিই। তারপরে হচ্ছে দুইটি ফ্যান, তাহলে দুইটি ফ্যানের ব্যয়িত শক্তি, তাহলে দুইটা ফ্যান কত ওয়াটের? একশো, একশো ওয়াট, তাহলে একশো গুণ দুই চলে আট ঘন্টা, ভাগ এক হাজার। এখন আর বের করতে হবে কি, একটি ফ্রিজ, একটি ফ্রিজের ব্যয়িত শক্তি, তাহলে কত ওয়াটের? আড়াইশো ওয়াট, চলে কয়টা? একটা, এবং আট ঘন্টা চলে, ভাগ এক হাজার। এখন প্রত্যেকটা আমরা ভাগ দিব, ইউনিট বের হয়ে যাবে। তো আমরা এখন প্রত্যেকটার মান বের করব। তাহলে এর মান আমরা পাইলাম চার এটা বত্রিশ আর ষাট, এটা গুণ করলে এখানে মান পাওয়া যাচ্ছে এক হাজার দিয়ে ভাগ দিলে ওয়ান পয়েন্ট নাইন টু এত ইউনিট, মানে এক দশমিক বিরানব্বই unit, nine nine two unit. তারপরে এখানে আট দুগুণে ষোলো আর একশো ষোলোশো, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স ইউনিট। এখানে পাচ্ছি কত? আট আর আড়াইশো গুণ দিলে হচ্ছে দুই হাজার ভাগ এক হাজার, তাহলে দুই ইউনিট। তাহলে এখন আমরা ইউনিটগুলো মোট করব। তাহলে এখন আমরা লিখব মোট ব্যয়িত শক্তি, তাহলে মোট ব্যয়িত শক্তি, তাহলে মোট ব্যয়িত শক্তি কত হচ্ছে এক দশমিক বিরানব্বই, আচ্ছা যেহেতু ইংরেজিতে লিখছি ইংরেজিতে লিখি one point nine two plus হচ্ছে one point six plus two এত ইউনিট। এখন তিনটা যদি আমরা একসাথে যোগ করি তাহলে আমরা পাবো five point five two unit. তাহলে একদিনের মোট ব্যয় হচ্ছে এত ইউনিট। তাহলে আমরা এখন এটা লিখব একদিনের ব্যয়, তাহলে এক দিনের ব্যয়িত শক্তি কত? Five point five two unit. তাহলে এরপরে আমরা বের করবো এখন মে মাস হচ্ছে একত্রিশ দিনের, তাহলে একত্রিশ দিনের ব্যয়িত শক্তি, তাহলে five point five two into thirty one এত ইউনিট। তাহলে আমরা এখন গুণ করি ক্যালকুলেটরে, five point five two into কত? থার্টি ওয়ান, তাহলে হচ্ছে একশো একাত্তর দশমিক বারো ইউনিট। এখন এটা হচ্ছে আমার এক মাসের ইউনিট। এখন আমি টাকা পরিমাণ বের করব। তাহলে আমরা এখানে ধরে নিছিলাম এই যে এক ইউনিটের বিদ্যুতের মূল্য ষাট টাকা, তাহলে আমরা লিখব এক ইউনিট বিদ্যুতের ব্যয়িত শক্তি সাত টাকা। তাহলে এখানে কত ইউনিট বেরিয়েছে? একশো একাত্তর দশমিক বারো ইউনিট বিদ্যুতের ব্যয়িত শক্তি, তাহলে সাত গুণ একশো একাত্তর পয়েন্ট বারো এত টাকা। তাহলে যেই মান বের হয়েছে কত? একশো একাত্তর দশমিক বারো গুণ কত ইউনিট? সাত টাকা করে, তাহলে এক হাজার একশো এক হাজার একশো সাতানব্বই দশমিক চুরাশি এত টাকা। তাহলে দেখো আমরা খুব সহজেই এই বিদ্যুৎ বিল বের করলাম। তাহলে রহমান রফিক সাহেবের এত বিল আসছে, রহিম সাহেবের এত বিল আসছে এই মে মাসে। তাহলে দেখো খুব সহজেই আমরা এইভাবে এই বিদ্যুৎ বিলের অঙ্ক করতে পারবো। তো কথা হচ্ছে এই অঙ্কগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে ইনশাল্লাহ দুইটা অথবা তিনটা অঙ্ক তোমরা পাবেই। তো কথা হচ্ছে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করতেছি, তোমরা কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং তোমাদের কোনো যদি কিছু চাওয়ার থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবে। সবার পরীক্ষা ভালো হোক এই কামনায় এখানে ক্লাসটি শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।